সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মুসনাদে আহমদ হাদিস 22211, হজরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক যুবক এসে রাসূলুল্লাহকে বললেন, আমাকে জেনা করার অনুমতি দিন। উপস্থিত সাহাবায়ে কেরাম এই কথা শুনে তাকে ধমকাতে লাগলেন, এই, তুমি কার সামনে কি বলছো, চুপ করো। কিন্তু নবীজি ধমকালেন না, কাছে টানলেন আর জিজ্ঞেস করলেন, তোমার মায়ের সাথে কারো জেনা ব্যভিচার করা কি তুমি পছন্দ করো? যুবকটি বলে উঠল, আল্লাহর কসম, আপনার উপর জান কুরবান হোক, কখনো আমি এটা পছন্দ করব না, এটা হতে দিব না। এরপর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক যুবককে জিজ্ঞেস করতে লাগলেন, তোমার মেয়ের সাথে কারো জেনা ব্যভিচার করা কি তুমি পছন্দ করো? তোমার বোনের সাথে কারো জেনা ব্যভিচার করা কি তুমি পছন্দ করো? তোমার ফুফুর সাথে কারো জেনা ব্যভিচার করা কি তুমি পছন্দ করো? তোমার খালার সাথে কারো জেনা ব্যভিচার করা কি তুমি পছন্দ করো? লোকটি প্রত্যেকবার একই উত্তর দিলেন, আল্লাহর কসম, আপনার উপর জান কুরবান হোক, কখনো আমি এটা পছন্দ করব না, এটা হতে দিব না। এরপর প্রিয় রাসূল এই যুবককে কাছে টানলেন, গায়ে হাত রেখে দোয়া করলেন, আল্লাহুম্মাগফির যামবাহু ওয়া তাহহির কলবাহু ওয়া আহসিন ফারজাহু। হে আল্লাহ, আপনি তার গুনাহকে ক্ষমা করে দিন, তার হৃদয়কে পবিত্র করুন, লজ্জাস্থানকে অন্যায় কাজ থেকে হেফাজত করুন। বর্ণনাকারী আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর সেই যুবক আর কোনোদিন জেনা ব্যভিচারের দিকে ফিরেও তাকায়নি। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনিও যদি জেনা ব্যভিচার থেকে বাঁচতে চাই, হারাম রিলেশন থেকে বাঁচতে চাই, তাহলে চেষ্টার পাশাপাশি নিয়মিত এই দোয়া করতে থাকুন, আল্লাহুম্মাগফির যামবি ওয়া তাহহির কলবি ওয়া আহসিন ফারজি। হে আল্লাহ, আপনি আমার গুনাহকে ক্ষমা করুন, আমার হৃদয়টাকে পবিত্র করুন, আমার লজ্জাস্থানকে অন্যায় কাজ থেকে হেফাজত করুন।